আসসালামু আলাইকুম। কাটাখালি বাসমতি রেস্টুরেন্টের উদ্যোগে ইফতার বেচা কিনা। তা ভাইপো, কোনটার কি দাম? তোমার জিলাপি কেজি কত?
তাহলে
একশো পঞ্চাশ,
আলু
কত টাকা?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আর এই এইটা কি? এইটা
ওটা এটা বুরিন্দা,
এটা কত করে কেজি আর কত করে কি?
তুলা
এটা কয় টাকা করে কেজি?
ওইটা দুশো টাকা।
দুইশো টাকা। আর এটা কি?
এটা হলো ডিমের চপ,
ডিমের চপ, এটা কয় টাকা করে?
আবু রেডি?
এটা দশ টাকা পিস।
আর তারপরে কি আছে এটা?
ওইটা হলো সবজি পকোড়া,
জি আপনি রেডি হন, আমি আসতেছি।
সবজি, এটা কত করে পিস?
এটা পাঁচ টাকা।
পাঁচ টাকা। আর ছোলা
ছোলা একশো টাকা কেজি।
এক ঘন্টার মতন রেডি। ওরে বাবা রে,
একশো টাকা কেজি।
বেগুনি নাও,
আচ্ছা ঠিক আছে।
পাঁচটা দাও, চারটে পাঁচটা দাও।
ছোলা কি একশো টাকা করে কেজি? তোমার কি ভুল হচ্ছে না ঠিক আছে?
ঠিক আছে, একশো টাকা কেজি।
আর এটা পেঁয়াজি, এটা কত করে?
হ্যাঁ, পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা করে। আর এটা এটা কত করে?
বেগুনি পাঁচ টাকা পিস।
আর এটা এটা কত করে?
আলুর চপ এটাও পাঁচ টাকা পিস।
আর এই মুড়ি কিভাবে বিক্রি হচ্ছে?
এটা একশো গ্রাম মানে
কত? একশো গ্রাম কয় টাকা? দশ টাকা। ভাই আপনি এখানে কি করতে আসছেন? কিনছেন ইফতারি? চলেন দেখি ইফতারি কি করে বানায়, আমরা দেখে আসি।
ডাল বানা শুরু হয়ে গেছেন কেন?
হ্যাঁ যাবো, আসছিলাম আপনার আরো টাকা লাগে।
যাবে কিনা বাড়ি?
আমরা ইফতারি ভালো পাইছি,
আসছি আবার না খাইরুল আসছিল না?
খাইনি যায় না, মাজারি যায়। আচ্ছা আমি করছি।
মানে কি ইফতারি কিনতে আইছো নাই?
লাইভ করতেন।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর যাদের সুলভ মূল্যে ইফতারির প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন কাটাখালি বাসমতি রেস্টুরেন্ট। ভালো থাকবেন।